মুন্সিগঞ্জ তিন আসনে স্বতন্ত্র প্রার্থী জননেতা মহিউদ্দিন ফুটবল প্রতীকের এক বিশাল পথসভায় গণসংযোগ ও সাধারণ মানুষ মতবিনিময় করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জ তিন সদর গজারিয়া তিন আসনের স্বতন্ত্র প্রার্থী জননেতা মহিউদ্দিন ফুটবল প্রতীক নিয়ে মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়ন হাতিমারা ধলাগাঁও বাজার রবিবার বিকেলে বিভিন্ন এলাকা ঘুরে পথসভা করেছেন। পথসভা প্রায় কয়েক হাজার নারী পুরুষের ঢল নেমেছে। নির্বাচন সামনে রেখে প্রচারণার এই কর্মসূচিতে তিনি স্থানীয় ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। এ সময় তিনি পথসভায় মহিউদ্দিন বলেন, ফুটবল মার্কায় এমপি হিসেবে নির্বাচিত হলে জনগণের আস্থা ও ভালোবাসা নিয়ে তিনি এলাকার শিক্ষা, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা ও উন্নয়নের কাজ করবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি বারো তারিখে সারাদিন ফুটবল মার্কায় ভোট চান। রামপাল ইউনিয়নের সাবেক বিএনপির নেতা মিল্লাত হোসেনের নেতৃত্বে এক বিশাল পথসভায় অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। পথসভায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ তিন আসন ফুটবল প্রতীকের প্রার্থী জননেতা মহিউদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কাজী আবু সুফিয়ান, মাসুদ রানা, রামপাল ইউনিয়ন চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আব্দুল আহাদ রোমান, আরও অনেকে নেতাকর্মী সহ উপস্থিত ছিলেন।
আপনারা একটা জিনিস জানেন, আপনাদের রামপাল ইউনিয়ন আপনার চষার ইউনিয়ন ভাই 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 সব সব ক্যামেরা তো দেখছো এর বক্তব্য সবাই। ভাই ভাই একটা মিনিট একটা মিনিট লাইনো লাইনো না লাইনো না। ভাই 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 একটা মিনিট এসে নেমে তো যাইতে পারবো না জামের লেগে।
মিলেমিশে থাকতে চান, যদি আপনারা আমার অন্তরে যদি গ্রহণ করেন, তাহলে আগামী বারো তারিখে এই ফুটবল ময়দানে ভোট দিয়ে জয়যুক্ত করুন, যাতে আপনার সাথে মিলেমিশে থাকতে পারি। আর একটি কথা বলতে চাই, আমার রামপাল ইউনিয়নের অনেক বন্ধু বান্ধব ছিল, এখনো আছে, কিছু বন্ধু হয়তো পশ্চিম পরমাণু চলে গেছে, কিন্তু আমি এখন আশা করি সে আমার দুঃখ যদিও মনে করেন হয়তো চোখের বাসায় চলে গেছে, কিন্তু অন্তর থেকে সে আমার ভাই। আপনারা থাকেন, আমি সব সময় আপনাদের কথা আছি। মনে রাখতে পারবেন বাকি সারা বক্তৃতা দীর্ঘায়িত করবো।